Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো পেঁপে আলুর ছক্কা। কিভাবে আমি বাড়িতে খুব সহজেই পেঁপে আলুর ছক্কা বানিয়ে থাকি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখে নাও। পেঁপে আলুর ছক্কা বানানোর জন্য আমি প্রথমেই দেখো আলুগুলোকে এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর পেঁপেগুলোকে এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কষটা উঠে যায়। কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল, কারণ রান্নাটা সর্ষের তেলে হবে। দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা সাদা জিরে ফোড়ন। দিয়ে দেবো কুচি করে রাখা আদা। সমস্ত কিছু ভালো করে আমি একটু ভেজে নেব। পেঁপে আলুর ছক্কা রেসিপিটা খুবই সহজ। সকালে ব্রেকফাস্টে রুটির সঙ্গে, লুচির সঙ্গে তোমরা খেতে পারো। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সমস্তগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁপে আলুটা। এখন দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব।
নুন হলুদটা খুব ভালো করে মিশে গেলে, নুন হলুদটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ছোলা, যেটা আমি কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দেখব। এখন আমি দিয়ে দেব জল। আর দেব না, এই পর্যায়ে রাখলাম। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরিয়ে দেখব। আলু গলে গেছে, পেঁপেটাও গলে গেছে। এখন দিয়ে দেব আমি সামান্য চিনি। চিনি দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, গন্ধটাও খুব সুন্দর উঠেছে। নাবানোর আগে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। রেডি হয়ে গেছে আমার পেঁপে আলুর ছক্কা। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার পেঁপে আলুর ছক্কা। এবার আমি ব্রেকফাস্ট রেডি করব।
রেডি হয়ে গেছে আমার পেঁপে আলুর ছক্কা দিয়ে রুটি। এটাই আজকে আমার সকালের ব্রেকফাস্ট। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।